প্রিয় দর্শক, আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবরে সকলকে স্বাগত জানাই। আজকের আবহাওয়ার খবরটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। বঙ্গোপসাগরের নিম্নচাপ থেকে ঘূর্ণিঝড় তৈরি হওয়ার যে প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে আগামী সাত থেকে আট দিনের মধ্যে, সেই সংক্রান্ত বিষয়ে বিস্তারিত জানানো হবে ভিডিওটির মাধ্যমে। এবং ঘন কুয়াশা এবং ঠান্ডার প্রকোপ আগামী কয়েকদিন কীরকম থাকতে পারে এবং সর্বোপরি সারা দেশের আবহাওয়া আগামী বাহাত্তর ঘন্টা থেকে আগামী পাঁচ দিন কীরকম থাকতে পারে বিস্তারিত জানানো হবে ভিডিওটির মাধ্যমে, তাই শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই মুহূর্তের পাওয়া লেটেস্ট যে খবর রয়েছে সেখান থেকে জানা যাচ্ছে, আজ একুশে নভেম্বর দু হাজার চব্বিশ সারাদিনে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা, হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে চট্টগ্রাম ও সিলেট বিভাগের দু এক জায়গায়। এছাড়া সমস্ত বিভাগেই, সমগ্র অন্য সমস্ত বিভাগেই আবহাওয়া মূলত শুষ্ক অবস্থায় থাকবে সারাদিনে। এবং পরের দিন বাইশ তারিখে বৃষ্টির সম্ভাবনা নেই, তেইশ তারিখেও কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। আগামী বাহাত্তর ঘন্টা অন্যান্য বিভাগে আংশিকভাবে মেঘলা আকাশ সহ প্রধানত আবহাওয়া শুষ্ক অবস্থাতেই থাকবে। শুধুমাত্র আজ একুশে নভেম্বর সারা দিনে চট্টগ্রাম ও সিলেট বিভাগের দু এক জায়গায় হালকা গুড়ি গুড়ি বৃষ্টির সম্ভাবনা থাকছে। তাপমাত্রা যা দেখা যাচ্ছে, তাপমাত্রা কিন্তু হ্রাস পাওয়ার সম্ভাবনা রয়েছে এবং দিনের তাপমাত্রাও অনেকটা হ্রাস পাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে সামুদ্রিক সতর্কবার্তায় আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে আগামী পাঁচ থেকে ছয় দিনের মধ্যে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর এবং তার আশেপাশের এলাকায় একটি লঘুচাপ সৃষ্টি হতে পারে, যা কিন্তু শক্তি বৃদ্ধি করে ঘূর্ণিঝড় ফেঙ্গলে রূপান্তরিত হতে পারে। বিস্তারিত আমরা ওয়েদার মডেল ম্যাপ থেকে দেখে নেব এবং এই কারণে বাংলাদেশে কতটুকু প্রভাব পড়বে সেটাও আমরা দেখে নেব। তো আজ একুশে নভেম্বর এই মুহূর্তে যা দেখা যাচ্ছে, ইন্দোনেশিয়া উপকূলের বান্দা অ্যাচের আশেপাশে কিন্তু একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে এবং এই ঘূর্ণাবর্তটির লক্ষণ যা দেখা যাচ্ছে, ঘূর্ণাবর্তটি কিন্তু শক্তি বৃদ্ধি করবে। আগামী বাইশ থেকে তেইশ তারিখের মধ্যেই এটি শক্তি বৃদ্ধি করে নিম্নচাপে রূপান্তরিত হয়ে যাচ্ছে। আমরা এখানে গ্লোবাল ফোরকাস্ট সিস্টেম যে আবহাওয়ার পূর্বাভাস সংক্রান্ত ওয়েদার মডেল ম্যাপ রয়েছে সেখান থেকে দেখতে পাচ্ছি। এবং চব্বিশ তারিখের মধ্যে দেখা যাচ্ছে এটি শক্তিশালী নিম্নচাপে রূপান্তরিত হয়ে আগামী পঁচিশ তারিখের মধ্যে এটি কিন্তু সম্পূর্ণভাবে প্রাথমিক পর্যায়ের ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয়ে যাচ্ছে এবং সেই অবস্থায় এর যা কেন্দ্রীয় চাপ দেখা যাচ্ছে নশো নব্বইয়ের নিচে নেমে যাচ্ছে, অর্থাৎ ভেরি সিভিয়ার সাইক্লোনিক স্টর্ম হিসেবে কিন্তু এটি প্রথমে আবির্ভাব করবে শ্রীলঙ্কা এবং তামিলনাড়ু উপকূলের আশেপাশে। হয়তো ভাবছেন যে এটি বাংলাদেশ থেকে অনেকটাই দূরে, তার এর আর কি প্রভাব বাংলাদেশে আসবে, কিন্তু যা দেখা যাচ্ছে এর কিন্তু যথেষ্ট প্রভাব বাংলাদেশে পড়বে। ছাব্বিশ তারিখের মধ্যে ঘূর্ণিঝড়টির শক্তি অনেকটাই বৃদ্ধি পাবে এবং এর যা বিস্তৃতি দেখা যাচ্ছে, শক্তি যথেষ্ট বেশি না হলেও এটি সব থেকে বেশি সিভিয়ার সাইক্লোনিক স্টর্ম হতে পারে। ভেরি সিভিয়ার সাইক্লোনিক স্টর্ম হওয়ার সম্ভাবনা একটা থাকছে, অর্থাৎ বাতাসের গতিবেগ একশো তিরিশ কিলোমিটার প্রতি ঘন্টা বেগে সর্বোচ্চ হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে সাতাশ তারিখের মধ্যে এর কিছুটা প্রভাব বাংলাদেশে এসে পৌঁছাতে পারে। সাতাশ তারিখ রাতে এবং আঠাশ তারিখ থেকেই এর প্রভাব বাংলাদেশ উপকূলে দেখা যাচ্ছে। বাংলাদেশ উপকূলে আগামী সাতাশ তারিখ রাত থেকে আঠাশ তারিখের মধ্যে দেখা যাচ্ছে চট্টগ্রাম বিভাগ, এই দিকটায় বরিশাল বিভাগ, খুলনা বিভাগ এবং ঢাকা বিভাগের কিছু অংশে বৃষ্টিপাত কিন্তু বয়ে নিয়ে আসবে এই ঘূর্ণিঝড়ের কারণে। ঘূর্ণিঝড়ের কারণে বৃষ্টি ভারী থেকে মাঝারি থেকে ভারী, কোনো কোনো জায়গায় অতি ভারী বৃষ্টিরও সম্ভাবনা থাকছে। আপাতত যা দেখা যাচ্ছে বরিশাল বিভাগের কালাপাড়া, চরফ্যাশন এইসব জায়গায়, লালমোহন এইসব জায়গায় কিন্তু ভারী বৃষ্টিপাত হতে পারে। পাথরঘাটাতেও ভারী বৃষ্টিপাত হতে পারে আগামী আঠাশ তারিখে। এছাড়াও যা দেখা যাচ্ছে বরিশাল, সম্পূর্ণ বরিশাল বিভাগ, চট্টগ্রাম বিভাগ এইসব জায়গায় আঠাশ তারিখে, সাতাশ তারিখ রাত থেকে শুরু করে আঠাশ তারিখে ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। চট্টগ্রাম বিভাগের বিস্তীর্ণ এলাকা, সেনবাগ, ফরিদগঞ্জ, কুমিল্লা, এছাড়াও এদিকে মতিরহাট এইসব জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আঠাশ তারিখের আগে যা দেখা যাচ্ছে এইদিকে আঠাশ তারিখ শুরুতেই কিন্তু কোনো কোনো জায়গায় ভারী বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে এবং আঠাশ তারিখ পরবর্তী সময়ে বৃষ্টিপাত কিন্তু আরও বৃদ্ধি পেতে পারে বলে মনে হচ্ছে। যেমন আঠাশ তারিখ রাতের দিকে যা দেখা যাচ্ছে এদিকটায় হাতিয়া, সন্দ্বীপ এইসব জায়গায় কিন্তু ভারী বৃষ্টিপাত হতে পারে। লালমোহন, বুরহানুদ্দিন, চরফ্যাশন, হাতিয়া দ্বীপ এইসব জায়গায়, চৌমুহনী এবং এদিকটায় চট্টগ্রাম বিভাগের কুতুবদিয়া, সাতকানিয়া, চট্টগ্রাম, রাজস্থলী, হাটহাজারী, ফটিকছড়ি উপজেলা, ছাগলনাইয়া, চৌমুহনী, লাকসাম এইসব জায়গায় কিন্তু বেলোনিয়া এইসব জায়গায় ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে এই ঘূর্ণিঝড় ফেঙ্গলের কারণে। উনত্রিশ তারিখেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। উনত্রিশ তারিখে দেখা যাচ্ছে এদিকে সন্দ্বীপ থেকে শুরু করে ফটিকছড়ি উপজেলা, হাটহাজারী, বেলিয়া, বেলাইছড়ি, রাজস্থলী, রোয়াংছড়ি, লাংডু, খাগড়াছড়ি, মানিকছড়ি এবং এদিকটায় ছাগলনাইয়া, বুরহানুদ্দিন, লাল লালমোহন, চরফ্যাশন, হাতিয়া এই সমস্ত জায়গাতে মাঝারি ধরনের বৃষ্টিপাত কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে এই ঘূর্ণিঝড়ের প্রভাবে।
এবং সঙ্গে ঝোড়ো হাওয়াও কিন্তু থাকতে পারে। এই ঘূর্ণিঝড়ের কারণেই উনত্রিশ তারিখে কিন্তু স্থলভাগের ওপরেই একটি ঘূর্ণাবর্ত সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং ঘূর্ণাবর্তটি শক্তিশালী হয়ে প্রায় আটচল্লিশ ঘন্টা ধরে এক নাগারে এই চট্টগ্রাম বিভাগে, বরিশাল বিভাগে এবং এদিকটায় খুলনা বিভাগে বৃষ্টিপাত ঘটানোর প্রবল সম্ভাবনা রয়েছে। আর যা দেখা যাচ্ছে, আমরা যদি আরেকবার দেখে নেই তাহলে উনত্রিশ তারিখেই দেখা যাচ্ছে একটি ঘূর্ণাবর্ত কিন্তু অবস্থান করছে। উনত্রিশ তারিখে ঘূর্ণাবর্ত অবস্থান করার সম্ভাবনা রয়েছে। এই কারণে চট্টগ্রাম বিভাগের বিস্তীর্ণ এলাকা, ত্রিপুরার বিস্তীর্ণ এলাকায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। ঘূর্ণাবর্তের কারণে ঝোড়ো হাওয়াও অবস্থান করতে পারে এই সব এলাকায়। ঝোড়ো হাওয়া কতটা থাকতে পারে সেটাও আমরা দেখে নিতে পারি যে দমকা হাওয়ার যে মানচিত্র রয়েছে সেখান থেকে ঝোড়ো হাওয়ার পরিস্থিতি আঠাশ তারিখ থেকে যা দেখা যাচ্ছে, ঝোড়ো হাওয়া কিন্তু কিছুটা থাকবে বরিশাল বিভাগ, খুলনা বিভাগ, চট্টগ্রাম বিভাগের ওপরে এবং পরিস্থিতি বদলাতে পারে। পরিস্থিতি যা দেখা যাচ্ছে এই ঘূর্ণিঝড়ের কারণে, ঘূর্ণিঝড়ের যে অনেকটাই প্রভাব কিন্তু বাংলাদেশের এবং পশ্চিমবঙ্গের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকায় পড়ার সম্ভাবনা রয়েছে। ঝোড়ো হাওয়া মোটামুটি পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টা বেগে এবং বৃষ্টিপাত ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত অনেক জায়গাতেই হওয়ার সম্ভাবনা থাকছে। ওভারঅল আরও যা দেখা যাচ্ছে, আগামী বাহাত্তর ঘন্টায় মেঘলা আকাশ কোনো কোনো জায়গায় থাকতে পারে। আগামী বাহাত্তর ঘন্টায় আজ একুশ তারিখ থেকে শুরু করে দেখা যাচ্ছে সিলেট বিভাগে মেঘলা আকাশ থাকতে পারে আজ, এবং অন্যান্য বিভাগে মোটামুটি আকাশ পরিষ্কারই থাকবে। এবং বাইশ তারিখ থেকে শুরু করে অন্যান্য জায়গায় যদি দেখা যায় কিছু কিছু জায়গায় মেঘলা আকাশ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে ঘূর্ণিঝড়ের কারণে ছাব্বিশ সাতাশ তারিখ থেকে কিন্তু মোটামুটি উপকূলবর্তী এলাকার বিভাগগুলিতে মেঘলা আকাশ সঙ্গে ভারী বৃষ্টি, মোটামুটি পঁচিশ তারিখ থেকেই দেখা যাচ্ছে ভারী বৃষ্টির সম্ভাবনা এবং মেঘলা আকাশ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে অনেক জায়গাতেই। আবহাওয়া আর্দ্র আবহাওয়া থাকবে এবং সঙ্গে বৃষ্টিপাত বয়ে নিয়ে আসবে এই ঘূর্ণিঝড় ফেঙ্গল। তো যদিও বাংলাদেশের স্থলভাগ থেকে অনেকটাই দূরে অবস্থান করবে, কিন্তু এই ঘূর্ণিঝড়ের কারণে উত্তর বঙ্গোপসাগরে তৈরি হবে ছোট্ট একটি আরও একটি ঘূর্ণাবর্ত, যেই কারণে এই উত্তর বঙ্গোপসাগর মোটামুটি ছাব্বিশ তারিখ থেকে শুরু করে এই মাসের বলা যেতে পারে শেষ সপ্তাহ, সম্পূর্ণ শেষ সপ্তাহই কিন্তু একটু উত্তর বঙ্গোপসাগর উত্তাল অবস্থায় থাকবে এবং সামুদ্রিক সতর্কতা সেই সময়ে থাকতে পারে। এবং চট্টগ্রাম বিভাগ, বরিশাল বিভাগ, খুলনা, ঢাকা বিভাগে কিন্তু এই ঘূর্ণিঝড়ের যথেষ্ট প্রভাব পড়বে বলে মনে হচ্ছে। তো প্রিয় দর্শক, এই ছিল সতর্ক বার্তা আবহাওয়া সংক্রান্ত বিষয়ে এবং সকলেই সতর্ক থাকুন। এই বিষয়ে আমরা লেটেস্ট আপডেট সবসময় দিতে থাকবো, তাই চ্যানেলের সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন প্রতিদিন নিয়মিত আপডেট এরকমভাবে পাওয়ার জন্য এবং গুরুত্বপূর্ণ খবর সকলকে শেয়ার করে জানিয়ে দিন। অনেক ধন্যবাদ।